ভারতের দক্ষিণী সিনেমার সুপারস্টার থালাপতি বিজয় এখন আলোচনায় কেবল চলচ্চিত্রের জন্যই নয়, বরং রাজনীতির ময়দানেও। গত ২২শে আগস্ট তামিলনাড়ুর মাদুরাইয়ে তার সমাবেশে জড়ো হয় প্রায় ৪ লাখ মানুষ। সেখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিজেপিকে আদর্শিক শত্রু আখ্যা দিয়ে ব্যাপক আলোড়ন তোলেন তিনি। জনসমাবেশে বিজয় বলেন, জঙ্গলে শেয়াল, চিতা আরও অনেক প্রাণী থাকে, কিন্তু সিংহ থাকে একটাই। আর সিংহ একা হলেও সবসময় সেটি সিংহই থাকবে। তার দল তামিলাগা ভেট্রি কাজাগাম আরও ভয় পায় না, পুরো তামিলনাড়ু তাদের পাশে আছে। তিনি আহ্বান জানান, বিজেপির ফ্যাসিবাদী রাজনীতি এবং ডিএমকের বিষাক্ত রাজনীতির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। রাজনীতিতে বিজয়ের যাত্রা শুরু হয় ২০২১ সালে। সে সময় তার ভক্তদের সংগঠন বিজয় মাক্কাল ইয়াক্কালাম স্থানীয় নির্বাচনে অংশ নিয়ে ১৬৯ আসনের মধ্যে ১১৫টি আসনে জয়লাভ করেন। এরপর ২০২৪ সালে বিজয় আনুষ্ঠানিকভাবে দল গঠন করেন তামিলাগা ভেট্রি কাজাগাম। ইতিমধ্যে নাগরিকত্ব সংশোধনী আইন, NEET পরীক্ষা ও জ্বালানির মূল্যবৃদ্ধির বিরুদ্ধে তার প্রতিবাদ দারুণ সাড়া ফেলে। এমনকি ভোট কেন্দ্রে সাইকেলে গিয়ে ভোট দেওয়াও তার আলোচনার জন্ম দিয়েছিল। জনপ্রিয় অভিনেতা হিসেবে লিও, মার্শাল, সরকার, থেরিসহ বহু সুপারহিট সিনেমার নায়ক বিজয় রাজনীতিতেও নায়কের মতোই আবির্ভূত হয়েছেন। বিশ্লেষকদের মতে ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে ডিএমকের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠবেন Thalapathy Vijay. Farhad Hossain, Ftv news, Bangladesh.